নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি গন্ধরাজ রুই। গন্ধরাজ রুইয়ের জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, সেগুলো আপনারা দেখে নিন। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি আগে থেকে, জিরে গুঁড়ো, চার মগজ দানা, কাজু আর পোস্ত বাটা, সর্ষের তেল, হলুদ, জল আছে, টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছি, আর এখানে লেবুর রসটা আগে থাকতে বের করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ। আর 7 পিস রুই মাছের খানা নিয়ে নিয়েছি। এবারে আমি এই মাছটাকে আগে থাকতে লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে দেবো। এবার আমি লেবুর রসটা মাছের মধ্যে মাখিয়ে নেব। 1 চামচ লবণ দেব, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মাছের পিসগুলো মাখিয়ে নেব। 1 চামচ সর্ষের তেল। মাখিয়ে নিয়ে 20 মিনিট মাছটাকে রেস্টে দেবো। এবার আমি গ্যাসটা অন করলাম, কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, আমি এক পিস করে মাছ দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার আমি মাছগুলো একটা একটা করে উল্টে নেব।
এবারে আমি মাছগুলোকে তুলে নেব। এবারে আমি পরের মাছগুলোকে দিয়ে দেবো। এবারে আমি মাছগুলো একটা একটা করে উল্টে নেব। এবারে মাছগুলো হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করাটা দিয়ে দিলাম। 2 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে আমি নেড়ে নেব মশলাটাকে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এবারে আমি পোস্ত, মগজদানা, কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে এসেছে, এবার আমি গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দেব।
এবার ধনে পাতা কুচি দেব। এবারে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ফুটে গেছে। এবার আপনারা যেরকম গ্রেভির পরিমাণ খাবেন সেরকম জল দেবেন। আমি এক বাটি দিলাম। গ্রেভিটা ফুটছে, এবার মাছগুলো একে একে দিয়ে দেব। আর 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। গন্ধরাজ রুই হয়েই এসেছে। গন্ধরাজ রুই রেডি, এবার আমি নামিয়ে নেব। গন্ধরাজ রুই রেডি। এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। আজকে রেসিপিটা এখানেই শেষ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।